Radhe Radhe সবাইকে। তো আজকে আমরা বানাবো গোপু সোনার জন্য ভোগ। তো চলো আমরা রেসিপিটা দেখে নিই। তো প্রথমে আমরা রাইস বানানোর জন্য নিয়ে নিয়েছি গাজর কুচি, তারপরে নিয়েছি ক্রিম কড়াই কুচি, তারপরে নিয়েছি ক্যাপসিকাম কুচি, আর নিয়েছি মটরশুঁটি এবং তার সঙ্গে নিয়েছি কাজু বাদাম আর কিশমিশগুলোকে জলে আমি ভিজিয়ে রেখেছিলাম। তার সাথে নিয়েছি ঘি এবং গোবিন্দভোগ চাল। তারপরে গোবিন্দভোগ চালটাকে ভালো করে ধুয়ে তার মধ্যে ঘি মিশিয়ে জল দিয়ে ভিজিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিয়েছিলাম। নেক্সট জলকে ফুটিয়ে তার মধ্যে এলাচ, কাজু বাদাম, কিশমিশ দিয়ে চাল দিয়ে ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। ভাতটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেলে সেটাকে নামিয়ে নিতে হবে। নেক্সট আমাদের সব সবজিগুলোকে ভালোভাবে করে একটা একটা করে ভেজে রেখে দিয়েছি এবং কাজুটাকেও হালকা করে ভেজে নিয়েছিলাম। তারপর আমরা কড়াইয়ের মধ্যে ঘি দিয়ে সেটা ভালোভাবে গরম হয়ে গেলে ভাতটাকে তুলে দেব। তার মধ্যে দিয়ে দেবো একে একে করে সমস্ত ভাজা করা সবজি এবং তারপরে আস্তে আস্তে করে হালকা হাতে নাড়তে হবে। তারপর আমরা ভাতটাকে নামিয়ে নেবো। এখন আমাদের রেডি রাইস। তারপর আমরা করব আলু কষা। তো আলু কষার জন্য নিয়ে নিয়েছি আমরা আলু কুচি, টমেটো কুচি আর লঙ্কা কুচি। তারপরে আমরা নিয়ে নিয়েছি হলুদ, লঙ্কা গুঁড়ো আর চিনি, আর আগের কিছুটা কড়াইশুঁটিও রেখেছিলাম। এর সাথে নিয়ে নিয়েছি জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। তারপরে কড়াইয়ের মধ্যে তেলটা গরম হলে তার মধ্যে দিয়ে দিয়েছি টমেটো কুচি আর লঙ্কা কুচি। দুটোকে ভালোভাবে নেড়ে নেওয়ার পর তার মধ্যে দিয়ে দিয়েছি আগে থেকে ভেজে রাখা আলুগুলো। তারপরে ভালোভাবে এটাকে কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে অল্প করে জল, শুধুমাত্র একটু সিদ্ধ হওয়ার জন্য। তারপরে এটা সিদ্ধ হয়ে গেলেই রেডি আমাদের আলু কষা। তো এর সাথে আমি করে নিয়েছিলাম আলু ভাজা এবং চাটনি। তো দেখো আমাদের ভোগ রেডি গোপুসোনাকে নিবেদন করার জন্য। তো এর মধ্যে একটা তুলসী পাতা দিয়ে এটি আমি গোপুর জন্য পরিবেশন করে দিয়েছি। তো যদি তোমাদের এটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। আর সকলে অবশ্যই কমেন্টে রাধে রাধে লিখে।